আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আমরা আসলে বেশি একটা ভালো নেই। আদৌ কি আমরা ভালো আছি? যে অবস্থা শুরু হয়েছে আমাদের আশেপাশে, কখন জানি আমাদের সাথে আমার সাথে ঘটে যায় এরকম ঘটনা, সেটা নিয়ে কিন্তু আতঙ্কে থাকি তো সবসময়। কারণ কখন আমার পরিবারের সাথে এরকম একটা ঘটনা ঘটে যায় বলা যায় না। ধর্ষণের জন্য কিন্তু আমরা সবাই প্রতিবাদ করতেছি, যে যেভাবে হোক, যে যে কোনো মাধ্যমে হোক, সে কিন্তু তার জায়গা থেকে সে প্রতিবাদ করতেছে। তো দর্শক শ্রোতা, আজকে আমার একজন চাচি, সেও কিন্তু প্রতিবাদ করতেছে, সেও ধর্ষণের প্রতিবাদ করতেছে, ধর্ষণের প্রকাশ্যে মৃত্যুদণ্ড দাবি করতেছে। দর্শক শ্রোতা, চলুন আমরা বেশি কথা না বলে সেই চাচির ভিডিওটা একটু দেখে আসি, কারণ চাচির ভিডিওগুলো দেখে বা চাচির প্রতিবাদটা দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আপনারা চাচির কথাগুলো শুনবেন এবং তারপরে কমেন্টে জানাবেন যে চাচি যে প্রতিবাদটা করেছে সেটা কি আপনাদের কেমন লেগেছে। তো দর্শক শ্রোতা, চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি। ভিডিওটা দেখতে পেরেছেন তো? দেখতে পেরেছেন আমাদের চাচি কিভাবে উনি ধর্ষণের বিচার চেয়েছে। হ্যাঁ, এভাবেই আপনারা সবাই সবার জায়গা থেকে মানে প্রতিবাদ করুন, তাহলে হয়তো এই ধর্ষণকারীদের বিরুদ্ধে কিছু একটা করা যাবে। যদি একটু আইন পাশ করা যায় বা যদি একটা দুইটার মৃত্যুদণ্ড হয়, তাহলে হয়তো পরবর্তী যারা আছে সবাই মানে সাবধান সতর্ক হয়ে যাবে। তো দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিও সম্পর্কে আপনাদের মতামতকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন।